হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও আলহামদুলিল্লাহ তোমাদের ভালোবাসা আর আল্লাহর অশেষ রহমতে আমি খুব ভালো আছি। তা আজকের আবারও চলে এলাম। তা সেই আলপনা বোন হয়তো অনেকেই চেনো, যা কিপ্টে শাশুড়ি বৌমা অভিনয় করে, ওরা ফানি ভিডিও করে, লগরের ভিডিও করে। আমার আমি প্রায় দেখি বা আমার ওনাদের ভিডিওগুলো খুবই ভালো লাগে। আমার কেন প্রত্যেকটা ভিউয়ার্সদের ভালো লাগবে, কারণ ওনারা ফানি ভিডিও করে মা মেয়ে মিলে। আর কোনো খারাপ ভিডিও নয়, আর কোনো কাউকে নিয়ে কিছুই না, শুধু হাসি আহ্লাদ। মানে খুব সুন্দর একটা ছোট্ট পরিবার, খুব সুন্দর পরিবার ছিল। তা একটা মুরগিটা আমার ঘরে ছেড়ে দিয়ে গেছে, সে পিক পিক করতে আমার কোলের ওপরে উঠে। তা আমি ওনাদের মানে উনি আলপনা বোন, মানে রুবি হলো ওর মা আর আলপনা হলো ওনার মেয়ে, মা মেয়ে। তা আলপনা বোন মারা গেছে। মার কিন্তু অনেক প্রবলেম ছিল, কিন্তু আল্লাহ বলে না কার কি কপালে রেখেছে সেটা আল্লাহই ভালো জানে। তা সেই জন্যই মার হার্টের প্রবলেম ছিল, অনেক কষ্ট, মানে অনেক ডাক্তার পানি দেখিয়েছে, কিন্তু তারই মধ্যে থেকে সুস্থ সবল মেয়েটাই ফুরিয়ে গেল। তা অনেকের অনেক বক্তব্য শুনছি ইউটিউবে, অনেকে অনেক কথা বলছে, তাও শুনছি। কারণ কি বলতো, আমরা একটা ইউটিউব মান ইউটিউবে এসেছি মানে ইউটিউবে আমি এসেছি মানে আমরা একটা পরিবার। আমার যেমন বাড়িতে একটা পরিবার, আমার আশেপাশের পরি ফ্যামিলি একটা পরিবার, সে তেমন ইউটিউবের সব যে আমরা ইউটিউবাররা একটা পরিবার, একে অপরের আত্মার শান্তি কামনা করা আমাদের উচিত। তা আলপনা বোন মারা যেতে অনেকেই অনেক কথা বলছে, কিন্তু সেই দিনকে লাইভে আলপনা বোনের বর এসেছিলো, ভাই মানে ওই দাদাভাইটা, আমার থেকে অনেক ছোটো দাদাভাই বলা ঠিক নয়, ভাইটা এসেছিলো। এসে বলছিল যে আজকের যারা উল্টোপাল্টা কথা বলছো, আমি কিন্তু কমিউনিটি পোস্ট দিয়েছিলাম যে ও নেগেটিভ রক্ত দরকার, কিন্তু কেউ আসেনি এগিয়ে বা কেউ ফোনও করেনি। কেউ বলছে আমার হাজব্যান্ড যেতে দেয়নি, কেউ অনেক রকম অনেক বাহানা দেখিয়েছে। কিন্তু আজ যখন আমার স্ত্রী মারা গেছে, আমার আলপনা মারা গেছে, অনেকেই অনেক কথা বলছো, তা এটা কিন্তু ঠিকই উল্টোপাল্টা কমেন্ট করছে। তা আমি বলি তারা তো অন্য ভিডিও বানায়নি, তারা ফানি ভিডিও বা যা যেটুকুনি, তাদের গরিবের সংসার, কিন্তু তারা সুখে ছিল। তা সেই জায়গায় বলতে সত্যি গরিব, একদমই গরিব, কিন্তু সুখে ছিল। ওনার কিন্তু দু মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গেছে। তা অল্প দিনেই ভাইরাল হয়েছে। তো অল্প দিনে মানুষ এমনি খামাখাই ভাইরাল হয়নি, ভিডিওগুলো ভালো বলেই ভাইরাল হয়েছে, ভিডিওগুলো সুন্দর করে করে বলেই ভাইরাল হয়েছে। সে জায়গায় উল্টো পাল্টা কাদা ছিটানোর কী দরকার? তাদের বাচ্চা কাচ্চা কেন হয়নি এসব কথা, আর বিনা চিকিৎসায় মারা গেছে। একটাই বোন এইরকম উল্টোপাল্টা ভিডিও করছে, কিন্তু আর কেউ করেনি। সবাই ওদেরকে জানাচ্ছে দুঃখের সাথ।
এ করছে, প্রকাশ করছে। কিন্তু একটাই বোনকে দেখছি, বাট তারপর আর তো আমি তো বেশি কোনো ইউটিউবে থাকি না, কারণ আমার সময় নেই, আমার অনেক রকম প্রবলেম আছে সংসারের ক্ষেত্রে। সেই জন্য যেটুকুন থাকি আমি যাদের বড্ড বেশি ভালোবাসি তাদের ভিডিওগুলো দেখি। তা তার মধ্যে একটা বোনের ভিডিও দেখলাম, ওই বাচ্চা কাচ্চা কেন হয়নি, এসব প্রশ্ন, অনেক রকম প্রশ্ন আছে। তা সেটা যে যার ব্যক্তিগত ব্যাপার, ওর যে অনেকটাই বয়স হয়েছিল সেটা নয়, আর ও কীভাবে মারা গেছে সেটা আমরা লাইভে দেখেছি বা ও নিজে মুখে বলেছে গল ব্লাডারে স্টোন হয়েছিল, সেটা সামান্য হয়েছিল। অনেকের অনেক বড় বড় হয় স্টোন, তারা কিন্তু মারা যায়নি অপারেশন করে, কিন্তু সামান্য হয়েছে, তাতেই তার রক্ত ব্লাড কম, মানে অল্প দিনের ভেতরেই, এক মাসের ভেতরেই সব শেষ হয়ে গেছে। তা সেটা মানে তার নিয়ত ওই পর্যন্ত ছিল বলেই সে মারা গেছে, সেই নিয়ে কথা বলার দরকার নেই। তাছাড়া তার বিনা অবহেলায় বিনা চিকিৎসায় মারা, একটা দেশের মানুষ কখনো কলকাতা শহরে কোথায় কোন হসপিটাল আছে কি আছে আমরা জা আমরা জানবো না। যেমন আমরা দেশে থাকি, একদম দেশে, কলকাতায় হয়তো ডাক নাম আছে, কিন্তু থাকি আমরা দেশে, একদম মানে গ্রামে, যাকে বলা হয় পল্লী গ্রাম, এক ঘন্টা রাস্তা হাঁটলে তবে রোডে উঠতে পারবো। সেই জায়গায় যদি আমাকে কলকাতা শহরে ছেড়ে দেয়, অলিগলি আমি চিনতে পারবো না, হ্যাঁ, বা কোথায় কোন ডাক্তার বা কোন হসপিটাল আছে তাও জানবো না। তা তার বর কিন্তু আকুতি মিনতি করে বলেছিল লাইভে এসে যে আমি তো কলকাতার বিষয়ে কিছু জানি না, কলকাতায় কোন ডাক্তার আছে বা কোন নার্সিংহোম আছে আমি তো জানি না, তোমরা আমাকে একটু হেল্প করবে, এটাও বলেছিল। কিন্তু তখন কেউ আসেনি। এখন উল্টোপাল্টা কথা বলতে এসেছে কেন গো? তখন তোমরা কেউ এগিয়ে আসে না। সেই দিনকে দেখলাম মানে প্রচণ্ড ভেঙে পড়েছে যে তখন কেউ আমার আমার সামনে এসে দাঁড়ায়নি, এখন উল্টোপাল্টা কথা বলতে বিনা চিকিৎসায়। তা তোমরা তখন কোথায় গিয়েছিলে? যারা আজকের ওকে নিয়ে, ওর স্বামীকে নিয়ে বা ওর মাকে নিয়ে উল্টোপাল্টা কথা বলছো যে বিনা চিকিৎসায় মারা গিয়েছে, তখন তোমরা কোথায় ছিলে? তখন তো শুভাকাঙ্ক্ষী হয়ে ওদের পাশেই যেতে পারতে, তাহলে হয়তো আলপনা আলপনাটা মারা যেত না। ওরা হয়তো অবহেলায় মেরে দিয়েছে, তাহলে হয়তো আলপনাটা মারা যেত না। তা যাই পারে হোক, তার শান্তি কামনা করো। এবং কাকিমাটা ভাইটা আবার ভিডিও যদি করে, বললো আমি হ্যাঁ করব, আমি আমার শাশুড়ি মাকে, শাশুড়ি মা বলেনি, মা বলেছিল, মাকে কেমন রেখে দিয়েছি সেটা দেখানোর জন্য ভিডিও করব। তোমরা সেটা দেখে তাদের উৎসাহ দাও, ওইভাবে মনে জোর ভাঙো না। আর তাছাড়া কি বলতো, একটা ছেলে কোন সময় এসে শ্বশুরবাড়ি থাকে, কতটা ভালোবাসলে তার স্ত্রীকে তবে সে শ্বশুরবাড়ি থাকে। তার বাপের তো কম ছিল না, অনেকটাই ছিল। তো সে শ্বশুরবাড়ি এসে রয়েছে মানে তাহলে সে তার বউকে অনেক ভালোবাসে বলেই রয়েছে। তার বাপের মোটামুটি অনেকই আছে। তা ঠিক আছে, আজকের এই পর্যন্ত। বড্ড বেশি কথা বলে ফেলেছি, তা ক্ষমা দৃষ্টিতে দেখবে আর সবাই আত্মার শান্তি কামনা করো। কারণ আমরা হলো ইউটিউব ফ্যামিলির একটা ইউটিউব পরিবার, এই পরিবারের একজন মারা গেছে। আর যারা উল্টোপাল্টা ভিডিও করছে তাদেরকে আমরা ধিক্কার জানাই। ঠিক আছে, এবার রাখি, আল্লাহ হাফেজ।